আপনারা কিন্তু এটি তিনটা কালারে পাচ্ছেন। প্রথমত দেখতে পাচ্ছেন যে বেগুনি কালারের একটি জগ পাচ্ছেন, দ্বিতীয়টা যদি আপনি এই পিকচারটা নিতে চান ধূসর কালারের, এরপরে গ্রিন কালারের। এই তিনটা কালারে কিন্তু বাজারে অ্যাভেলেবল আপনারা এই ওয়াটার পিউরিফায়ারটা পেয়ে যাচ্ছেন। বিশুদ্ধ পানি নিয়ে কতই না টেনশন, কতই না মতামত, কোনটা ভালো হবে ওয়াটার পিউরিফায়ার। তো বিভিন্ন সময় আমরা বিভিন্ন স্থানে থাকি, সেইখানে বিশুদ্ধ পানি পাওয়াটা মুশকিল হয়ে যায়। আর এখন কিনে পানি খাওয়াটাও মুসিবতের একটি কারণ হয়ে গেছে, কারণ 1 লিটার পানির প্রাইস এখন 25 থেকে 30 টাকা পর্যন্ত চলে গিয়েছে। তো আপনাদের সম্মুখে এমন একটি প্রাণ আরএফএল এর ডিভাইস নিয়ে এসেছি, যে ডিভাইসের মাধ্যমে যে কোনো স্থানে আপনি পোর্টেবল নিয়ে তো যেতেই পারবেন, এরই সঙ্গে আপনি ওয়াটার পিউরিফাই করে সেই পানিটা ইনস্ট্যান্ট পান করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব এই ওয়াটার পিউরিফায়ারটি দেখার জন্য। প্রথমে যদি দেখি একটি জগ, এরই সঙ্গে একটি কার্টিজ দেওয়া আছে, আর এটার সঙ্গে উপরে একটি ঢাকনা। উপরের সাইডটা যদি দেখেন এখানে একটি ডিজিটাল ডিসপ্লে কিন্তু দেওয়া আছে। এটার কাজ কি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এটি হচ্ছে সম্পূর্ণ ক্যাপাসিটি যদি দেখি 3.5 লিটার ক্যাপাসিটি, যার বিশুদ্ধ পানি ধারণ ক্ষমতা 2 থেকে 2.5 লিটার পর্যন্ত। আর এইখানে স্টোরেজে আপনি হচ্ছে 1 লিটার অথবা 1.5 লিটার পানি রেখে সেই পানিটা বিশুদ্ধ হওয়ার জন্য রেখে দিতে পারেন। তো এটার ইনস্টলেশন একদমই ইজি। যে কার্টিজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রাণ আরএফএল ভিশনের যে কোনো আউটলেটে আপনারা পারচেস করতে পারবেন। খুবই কম মূল্যের মধ্যে আপনারা কিন্তু এই কার্টিজটা পারচেস করতে পারবেন। জাস্ট কি করবেন, কার্টিজটা এইখানে বসিয়ে ডান দিকে একটু ঘুরিয়ে দিলে এটা কিন্তু ঠিকঠাক ভাবে লেগে যাবে। এখানে এখন পানি দেওয়ার জন্য প্রস্তুত। তো এইরকম ভাবে রাখলে কেমনই দেখায়, তো এইরকম ভাবে রাখলে আসলে ভালো দেখায় না, যার জন্য উপরে একটি ঢাকনার ব্যবস্থা করা হয়েছে। এটা জাস্ট আপনি কি করবেন, এখানে এটে দিবেন, খাঁজে বসে যাবে। তো এইটা কিন্তু এখন প্রস্তুত। তবে হ্যাঁ, বিশুদ্ধ পানি তো পাবেন, কিভাবে পাবেন? এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি হাত দিয়ে ট্যাপ করেন তখন কিন্তু এখানে পানি দেওয়ার জন্য অর্থাৎ প্রাইমারি যে স্টোরেজ সেটা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ বিশুদ্ধ পানির জন্য যে কোনো লাইনের পানি অথবা যে কোনো পানি আপনি এখানে দিতে পারেন। পানি বিশুদ্ধ হওয়ার পর এইখানে জমা হবে, 2 লিটার পানি থেকে 2.5 লিটার পর্যন্ত পানি বিশুদ্ধ পানি জমা হবে। আর আপনার কার্টিজটা যখন শেষ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখানে চাপ দিলে পানির সংস্পর্শে থাকলে আপনার কার্টিজের মেয়াদ ঠিকঠাক আছে কিনা এখানে কিন্তু মনিটরিং করতে পারবেন ইন্ডিকেটরের মাধ্যমে, সেই সিস্টেম কিন্তু দেওয়া হয়েছে। তো এতক্ষণ যে ডিভাইসটি দেখিয়েছি এটি হচ্ছে Drinkit alkaline water filter pitcher. এটি হচ্ছে একটি পানির জার, যেটার মধ্যে আপনি পানি পিউরিফাই করতে পারছেন, পানি রাখতে পারছেন। তো বিভিন্ন সময় দেখা যায় খেলার মাঠ অথবা অন্য কোথাও যেতে হয়, বারবার পানি কিনে খেতে হয়, সেখানে আপনি যে কোনো লাইনের পানি এটার মধ্যে দিয়ে যত মানুষই পানি খেতে চাক না কেন তাদেরকে কিন্তু দিতে পারবেন, আপনি খেতে পারবেন। অর্থাৎ ইনস্ট্যান্ট পোর্টেবল ওয়াটার পিউরিফায়ার হিসেবে এটি আপনি ব্যবহার করতে পারছেন। আর এটির প্রাইস যে আহামরি এরকমটা না, আপনারা এটি কিন্তু পেয়ে যাবেন অনলি 1400 টাকাতে বাংলাদেশের যে কোনো ভিশনের আউটলেটে Drinkit alkaline water filter pitcher. তো এটা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, এরই সঙ্গে বিপিএ ফ্রি এটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর সুন্দর একটা ডিজাইন, অর্থাৎ আমরা যে ঘরে জগগুলো ব্যবহার করে থাকি সেই জগের মতোই কিন্তু শেপটা দেওয়া হয়েছে, আর যে কোনো স্থানে রাখলেও কিন্তু অনেক সুন্দর দেখাবে। তো আপনারা যারা চাচ্ছেন যে alkaline water purifier pitcher purchase করতে, তারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে অথবা যে কোনো ভিশন এম্পোরিয়ামের আউটলেটে গেলেই কিন্তু এটি পারচেস করতে পারবেন অনলি 1400 টাকাতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।